আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি ভিআইপি ডোর কালেকশনে। কিছু মাল ডেলিভারি যাচ্ছে আমাদের। মালগুলো আমাদের অর্ডার করা হয়েছিল আরো দুই মাস আগে, আগস্ট মাসের দশ তারিখ অর্ডার করা হয়েছে। এটা একটু বড়, কারণ এটা এখানে একটা বড় প্রজেক্ট, লেকার পলিশ আছে, ডোকো ফিনিশিং করা আছে, এখানে আপনার কিছু কাস্টমাইজ আছে, যেমন গ্লাস পাল্লা আছে, তারপর আপনার ইয়া গোল্ডেন এসএস এর পাত বসানো আছে এখানে, এখানে কিছু পাল্লায় গোল্ডেন এসএস এর পাত বসানো আছে। এটা আমরা যখন সাইড ফিনিশিং হবে তখন আমরা এটা সম্পূর্ণ একটা ভিডিও দিব। আপাতত মালটা ডেলিভারি যাচ্ছে, তার এখনো ফিনিশিং বাকি আছে, লেকার ডোকো দুইটারই ফিনিশিং বাকি আছে। এরকম ভাবে কেউ যদি নিতে চায় কাস্টমাইজ করে নিতে পারবে। চৌকাঠ উনি অন্য জায়গা থেকে নিচে, বা চৌকাঠও বার্নিশ হবে। এমনি এটা যেটা আপনার পাল্লাগুলো নিচে, পাল্লাগুলো এখান থেকে আমরা র্যাপিং করে দিচ্ছি যাতে কোনো সমস্যা না হয়। আর এখানে গ্লাস পাল্লা আছে দুইটা, কেউ যদি এরকম গ্লাস ডোর এরকম গ্লাস ডোর নিতে চায় গ্লাস ডোর নিতে পারবে। আর আমাদের এখানে বড় পাল্লা আছে তিনটা আছে মেইন ডোর চার ফিট সাইজের, আর সাতটা পাল্লা আছে আপনার হইতেছে চল্লিশ ইঞ্চি চৌকাঠের, কাস্টমাইজ কিন্তু সাতত্রিশ ইঞ্চি পাল্লা। আর এগুলো দুইটা কিচেনের ডোর সাতাইশ ইঞ্চি, আড়াই ফিট চৌকাঠের পাল্লা। তো এগুলো যদি কেউ এরকম কাস্টমাইজ করে নিতে চায় দাম বিবেচনা করে নেওয়া যাবে। এগুলো সবগুলো পাকা দেড় ইঞ্চি থিকনেস আছে, তিরিশ বছর গ্যারান্টি আছে। আর যেহেতু বার্নিশ করছে এটা চল্লিশ পঞ্চাশ বছরে ইনশাল্লাহ কিছু হবে না। আর আমাদের এখানে যেটা এই পাল্লাগুলো যেটা নিচে সে আসলে ডোকো পেন্ট করা, এটা আপনার পাল কালার হবে। পাল কালার হওয়ার কারণে কি হবে, এটা অনেক গ্লসি হবে, চিকচিক হবে, আর আপনার এই লেকারগুলো অনেক সুন্দর ফিনিশিং হবে। এরকম ভাবে কেউ যদি নিতে চায় আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবে। আমাদের ঠিকানা হইতেছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, বসিলা ব্রিজে ঠিক গোড়ায় ভিআইপি ডোর কালেকশন। কেউ যদি ঢাকা মোহাম্মদপুর থেকে আসে, মোহাম্মদপুর পার হয়ে বেড়িবাঁধ পার হয়ে বসিলা ব্রিজে গোড়ায় এসে নামবে, আমাদেরকে কল দিবে, আমরা রিসিভ করবো। আর কেউ যদি কেরানীগঞ্জ থেকে আসে তাহলে বসিলা ব্রিজটা ক্রস করে বসিলা ব্রিজে গোড়ায় আমাকে আমাদেরকে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। এরকম কাস্টমাইজ করে নিতে পারবে যে কোনোভাবে। এটা তার মূল টোটাল অর্ডার হইতেছে প্রায় আড়াই লক্ষ টাকার উপরে, আরো বাকি আছে, তার ওখানে পার্টিশন আছে, ইন্টেরিয়রের কাজ বাকি আছে, আরো আপনার কিছু ওই যে ওই ডাইনিং টেবিল, তারপর খাটের কাজ বাকি আছে, ওগুলো ডোকো হবে। সো কেউ যদি এভাবে নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে নিতে পারবেন। আর আপনাদের সাশ্রয়ী দামের মধ্যে ভালো মালটাই আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।